মিথ্যা দিয়ে সত্যকে সাময়িকভাবে আড়াল করা গেলেও সত্যের জয় অনিবার্য ইনশাআল্লাহ হয়।
কারাগারে অর্থ সংকটের কথা জানালেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী zunaid ahmed palak। তিনি বলেন, চিড়া মুড়ি খাওয়ারও টাকা নাই, কারাগারে সুমন ভাইয়ের সঙ্গে রুটি কলা ভাগ করে খাই। জুলাই গণ অভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেফতার দেখানোর আবেদন নিয়ে বুধবার সকালে তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় সেখানে তিনি এই কথা বলেন। হেলমেট, হাতকড়া ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয়। আইনজীবী ও সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষার জীবন, সবার কম করে হলেও সাত দিন জেলে থাকা উচিত। যদি কখনো কারাগার থেকে বের হতে পারি তখনও এই কথা বলবো। এই সময় পুলিশ তাকে কথা বলতে নিষেধ করলে তিনি বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না। আদালতে কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেওয়া হয় বলেও অভিযোগ করেন পলক। তিনি বলেন, কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললেই রিমান্ড বেড়ে যায়। মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে সালাম দেন পলক। তবে প্রথমে সাড়া না দিলেও পরবর্তীতে পিপি তার সালামের উত্তর দেন। এতে পলক বলেন, যাক, এবার পিপি স্যারের মন নরম হয়েছে। আইনজীবীদের সঙ্গে কথা বলার সময় তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের নিয়ে লেখার সময় আপনারা একটু সদয় হবেন। মামলার শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দেন Dhaka metropolitan magistrate M A Azharul Islam. পরে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের গারদখানায় নিয়ে যাওয়া হয়। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথাcom।